আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। লাইট ম্যাজেন্টা কালারের ওপরে এই ওড়না প্রিন্ট করে একটুখানি স্যাম্পল তুলে আপনাদেরকে দেখাবো, সেই সাথে ব্যবসায়িক অন্যান্য কাজ এবং গল্পও করব। আশা করি আমার ব্যবসায়িক কাজকর্মের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। সকাল থেকে কয়েকটা dress ছাপিয়ে নিলাম। এখানে দুইটা সিঙ্গেল ওড়না ছিল, ওই যে লাইট ম্যাজেন্টা কালার একটা ওড়না, আর এটা হচ্ছে লাইট মিষ্টি কালার আরেকটা ওড়না। ওড়নায় কিন্তু আমি পাক্কা 2.5 গজ কাপড় নিয়েছি এখানে। আর সিঙ্গেল ওড়না হওয়ার জন্য চওড়া কিন্তু পুরো শাড়িটাই রেখেছি যতটুকু বহর থাকে। আর পাইপিং দিয়েছি, পাইপিং দিলে তো অবশ্যই 1 ইঞ্চি কমে যাবে। এই ওড়নাগুলো আমি আজকে সুতা ম্যাচিং করব, তার সাথে কিছু স্যাম্পলও তুলবো আর ফিরলেও ছাড়বো। আর আজকে আমার কাছে অনেকগুলো বোন আসার কথা আছে, তো সকাল থেকে যদি কাজ শুরু করতে না পারি সারাদিন সময় আর ম্যানেজ করতে পারি না, এদিকে সংসারের কাজ, ব্যবসায়িক কাজ। তো খুব ভোর থেকেই আমি প্রায় দিনই কাপড় ছাপাই। কাপড় ছাপিয়ে হাত মুখ ধুয়ে এসেছি, একটু ফ্যানের নিচে আরাম করব আর সুতা মিলাবো। তো এখন দেখি কারেন্ট চলে গেল, আর মেয়েটা আমার এখনও ঘুমাচ্ছে, মুনতাহা মামুনি। আর মিনাজুল বাবা আজ 2 দিন ধরে বাসায় নাই, ও নানির বাড়ি গিয়েছে। বড় ছেলেও মাত্র ঘুম থেকে উঠলো, আর ওদের বাবা এখন বের হবে, অফিসে যাবে। আর সকালে আজকে নাস্তা বানানো হয়নি, তো সাহেবকে বলেছি যে আপনি বাইরে নাস্তা করে অফিসে ঢুকেন। আর বড় ছেলেকে বললাম যে যাও বাবা, তুমি যে নাস্তা নিয়ে আসো, আমারও ক্ষুধা লেগেছে, সকাল থেকেই কাজ করছিলাম। আজকে আমার কাছে দুইজন কাস্টমার আপা আসবেন, আর তিনজন আসবেন হচ্ছে কর্মী বোন। তো মোট 6 জন মানুষ আজকে আমার সাথে দেখা করতে আসবেন। তো অবশ্যই আধা ঘন্টা সময় তাদেরকে আমার দিতে হবে। কাস্টমার আপাদের আধা ঘন্টাতে হয় না, 1 ঘন্টাও লেগে যায়, 1.5 ঘন্টাও লেগে যায়। আর কর্মী বোনেরা আসবে, ওরা কাপড় বুঝে নিবে আর বুঝিয়ে দিবে, এতে আধা ঘন্টার মধ্যেই হয়। এখন কারেন্ট আসলো, আমি সুতা মিলাতে বসেছি। সুতা মিলিয়ে এইভাবে বেঁধে রাখলে ওরা যখন আসে তখন দিতে আমার সুবিধা হয়, আর ওরাও দূর থেকে আসে, দেরি করতে চায় না। তো এখানে আমি মাল্টি কালার কয়েকটা ড্রেসে সুতা মিলাইছি, আর সাদা কালো একটা dress আছে, তার সাথে দুইটা ওড়না। মাল্টি কালার ড্রেসের আমার এত বেশি চাহিদা যে আমি কাপড় না থাকার জন্য করতে পারছি না। আর কালকে রাতে আমি 3টা dress কেটে রেখেছি, সেই 3টা dress আজকে আমার মেশিনে জোড়া দেওয়ার কথা। তো দেখি কতটা সময় করতে পারি, সব মিলিয়ে সারাদিন প্রচুর ব্যস্ত থাকবো। আজকে দুপুরের জন্য তরকারি রান্না করে রেখেছিলাম কালকে রাত্রে, আর মারুফকে বলবো যে তুমি ভাতটা করে নিও বাবা, কারণ লোক আসলে তখন রান্নাঘরে যাওয়া যায় না, আর কাস্টমার আসলে তো নড়াই যায় না। আর অনেকদিন পর ভাবিরা আসবেন, ওনারা আমাকে ড্রেসের অর্ডার দিবেন আগামী ঈদের জন্য।
ঈদের জন্য আমি অর্ডার নেওয়া শুরু করেছি। আর আপনারা যারা ড্রেসের জন্য চিন্তা করছেন, আপনাদের ড্রেসগুলো খুব তাড়াতাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ। যতগুলো ড্রেসের অর্ডার নিয়েছি মোটামুটি সবগুলো কাজ আমার প্রায় শেষের পথে। আর এখন যেগুলো নতুন করে অর্ডার নিচ্ছি সেগুলো তো এখনও ছাড়ছি না, কারণ ওই যে কাপড় নেই। আর এখন যেগুলো ছাড়ছি সেগুলো অনেক আগে থেকে অর্ডার নেওয়া আছে। এই সপ্তাহে আমার বেশি প্রশ্ন হলো, আপু আপনি কি কাপড়ে কাজ করেন? আপুরা, আমি বেশিরভাগ প্রাইড কোম্পানির কাপড়, শাড়ি কাপড় নিয়ে কাজ করি। আর স্পেশাল অর্ডার পেলে তখন ভয়েল কাপড়ে কাজ করি, বিভিন্ন ভয়েল কাপড়, সেটা তো আমি ভিডিওতে বলে দিই। আর আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটাও আমি ভিডিওতে বলে দিই। আর এখন দেখেন আমার মারুফ বাবা আমার জন্য চা করে এনেছে। ওই যে বললাম যে আমার ক্ষুধা লেগেছে, যাও নাস্তা নিয়ে আসো। ও দেখে বুঝতে পেরেছে যে মা খুব সকালে ঘুম থেকে উঠে কাজ করছে, তো একটু চা বানিয়ে দিয়ে যায়। তো ছেলেটা আমার দুধ চা বানিয়ে আমাকে টোস্ট দিয়ে দিল। আর ওদের বাবা তো বের হয়ে গেল, উনি বাইরেই নাস্তা করবেন। আর আমি দুধ চা খুব একটা খাই না, পছন্দ করি, এখন কমিয়ে দিয়েছি, খেলে গলা জ্বলে। তো ছেলে আমার অনেক যত্ন করে বানিয়ে এনেছে। আর দেখেন চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। আর দিয়েছে এক মগ। আমি ওকে বলছিলাম যে তুমি অর্ধেকটা খাও, তো ও আমাকে দিয়েই চলে গেছে নাস্তা আনতে। তো পুরোটা শেষ করতে পারিনি, কিছুটা খেয়েছি। মাশাআল্লাহ এতটা টেস্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ। এমন ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। ও ঘুম থেকে উঠে দেখেছে যে আমি এতগুলো কাপড় ছাপিয়েছি, নিশ্চয়ই অনেক সকালে উঠেছি, এই জন্য চাটা বানিয়ে দিল না বলতেই। আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমার ছেলে মেয়েরা সবসময় আমাকে এভাবে টেক কেয়ার করে, আমাকে যেন এভাবে ভালোবাসে। চাটা শেষ করে আমি আবার কাজে লেগে গেলাম। এই ওড়নাতে একটুখানি স্যাম্পল তুলবো, আর এটা আমি আমার এক নতুন মেয়েকে দায়িত্ব দিব। ওই সেদিন এসেছিল, হয়তো বা আপনাদেরকে দেখিয়েছি, অনেকে দেখে থাকবেন সেই ভিডিওটা। ওই মেয়েটা আমাকে আন্টি বলে ডাকে। আর ওই মেয়ে যখন ইন্টারে পড়তো তখন থেকে আমার কাজ করে। পড়াশোনা শেষ করে বিয়ে হয়েছে, তার আবার একটা মেয়ে হয়েছে, সে এখনও আমার কাজ করে। ও থাকে রাজশাহী বুধপাড়া বলে একটা জায়গা আছে, সে বুধপাড়া থেকে এসে আমার কাছ থেকে কাপড়গুলো নিয়ে যায়। অনেক বছরের সম্পর্ক। আমার কিন্তু নতুন নতুন কর্মী খুব কম, যারা কাজ করে তারা প্রথম থেকেই করে। যখন কাজ থাকে না তখন ওরা বাইরে থেকে অনেকেই কাজ নিয়ে করে, তবে আমার যখন কাজ আসে তখন আবার বাইরের কাজ বাদ দিয়ে আমার কাজই করে। করোনার মধ্যে এই মেয়েগুলো আমাকে যে কত হেল্প করেছে, এদের ঋণ মানে শোধ করা যাবে না। প্রত্যেকটা মেয়ে আমাকে টাকার জন্য চাপ দেয়নি। ওই সময়টা আমার ব্যবসার অবস্থা ভীষণ খারাপ ছিল, অনেক ড্রেসের আমার অর্ডার ছিল, আমার ঘরে প্রচুর কাপড় ছিল। একটা মেয়েও আমাকে টাকার জন্য খুব বেশি চাপ দেয়নি, বরং এরা আমাকে সবাই সান্ত্বনা দিত, বলতো আন্টি চিন্তা করেন না, অনেকে বলতো আপা চিন্তা করেন না, ভাবি চিন্তা করেন না, সব কিছু ঠিক হয়ে যাবে, আবার আমরা আগের মতো কাজ শুরু করব। এরা আমার একদম আত্মার আত্মীয়।
এরা আমার রক্তের আত্মীয় থেকেও বেশি। আমার এই 20 জন আপা, হাতে গোনা 20 জন আপা, 20 জন ভাস্তি ভাগ্নে যারা আছে, এরা সেই শুরু থেকে আমার সাথে আছে। আর এদেরকে বাদ দিয়ে আমি নতুন নতুন কর্মী কিভাবে নেই বলুন? আমার তো এত এত কাজ না যে আমি সবাইকে কাজ দিব। আপনারা যারা আমাকে মেসেজ করছেন, আপু প্লিজ কাজ করতে চাই, আপু সাথে নেন, আপু আপনার সাথে কাজ করতে চাই, আমার তো এত এত কাজ নাই, আমার যতটুকু কাজ এরাই আমাকে তুলে দিতে পারে। আমি নতুন কর্মী পেয়ে পুরাতন কর্মীদের ভুলতে চাই না। এরা আমার প্রতি সন্তুষ্ট থাকে, আমিও ওদের কাজে সন্তুষ্ট থাকি। এদের সাথে আমার আত্মীয়তার সম্পর্ক হয়ে গেছে। হাতে গোনা 20 জন আপার সাথে আমার খুবই ভালো সম্পর্ক এই কাজের মাধ্যমেই, মানে যে কোনো সূত্রে এদের সাথে আমার পরিচয় হয়, তারপর থেকে আমরা একসাথে কাজ করি। তো এখানে আমি 3 গুণ সুতা নিয়েছি, সাদা সুতা, একদম ফ্রেশ সাদা সুতা। আর আমি ওড়নাতে 3টা কালার সুতা দিব। এগুলো কিন্তু সুতি লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা যেটাই বলেন। ডিপ জলপাই কালার, কমলা কালার আর সাদা কালার, এই 3টা কালার দিয়ে এই ওড়নাটা কমপ্লিট করব। এটা আমার অর্ডারি ওড়না। আর এই ওড়নার সাইড দিয়ে আমি সাদা কালার বর্ডার লাইন সেট করেছি, এটা সুতি কাপড় দিয়ে, মানে ভয়েল কাপড় দিয়ে। আর এখন আমি এখানে শ্যাডো সেলাই দিচ্ছি বা কাঁথা স্টিক যেটাই বলেন, কাঁথা স্টিক সেলাই দিয়ে আবার মাথায় একটা করে গিট সেলাই দিচ্ছি। এখন দেখছি এই সেলাইয়ের নাম অনেকেই ফ্রেঞ্চ নোট বলছেন, তো ফ্রেঞ্চ নোটও বলতে পারেন, আবার গিট সেলাই, আমরা যেমন গিট সেলাই বলি। তো মাথায় এরকম সুতার সাথে সুইটাকে পেঁচিয়ে গিটটা দিলে মাথাটা মোটা লাগে, দেখতে সুন্দর হয়। তো শুধুমাত্র এই লম্বা যখন শ্যাডোটা করব তখন দিব, সবগুলোতে দিব না, শুধু ফুলের মধ্যেই এরকমভাবে সেলাইটা দিব, এতে দেখতে অনেক গর্জিয়াস হবে। আজকে আমি দুইটা ওড়নাতেই স্যাম্পল তুলবো। ওই যে মিষ্টি কালার ওড়না যেটা দেখলেন, ওটাতেও স্যাম্পল তুলবো, আর এটাতে তো তুলছি। তবে ওই ভিডিওটা আমি আজকে আর দিব না, ওটা অন্য ভিডিওতে আসবে। একসাথে এত ভিডিওতে সেলাই দেখাতে গেলে অনেক বড় হবে ভিডিওটা। আর এই কাপড় কিন্তু ব্রাইট কটন, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা হয়তো বা পুরো ভিডিওটা সময় করে দেখে নিতে পারেন না, একটুখানি দেখেন, দেখে হয়তো জিজ্ঞেস করেন। আর আমি কাপড় সুতা বিক্রি করি না, আমার প্রিয় ভিউয়ার্স আপুরা, আপনারা প্লিজ এরকম প্রশ্ন করবেন না। মেসেঞ্জারে সবসময় আমি থাকি না, সেটা আপনাদেরকে সবসময় কিন্তু বলি। অর্ডার নেওয়ার জন্য আমার অন্য লোক থাকে মেসেঞ্জারে। আপনারা dress সম্পর্কে যাবতীয় প্রশ্ন করতে পারেন, কিন্তু ড্রেসের বাইরে যে প্রশ্নগুলো করবেন সেগুলোর উত্তর কিন্তু সবাই দিতে পারবে না, আর অত সময়ও নাই উত্তর দেওয়ার। দেখবেন আপনার ভিতরে যে প্রশ্নগুলো জাগে আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টাই করি। মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন।
এইভাবে পুরো সেলাইটা হবে। আর পাতাগুলো দেখছেন, সেগুলো দুই কালার দিয়ে করব, কমলা কালার আর জলপাই কালার। আর পুরোটা শ্যাডো আমি সাদা কালার দিয়ে করব। সাদা কালার পাইপিং দিয়েছি, সেই জন্য সাদা কালার দিচ্ছি, তাই তো গর্জিয়াস লাগবে। আর ওড়নাটা কমপ্লিট হলে আমি টার্সেলও লাগাবো। এটা একটা এক্সট্রা ওড়না, বোরখার উপর পরার জন্য একজন কাস্টমার আপু অর্ডার দিয়েছেন। আর ওনার কিন্তু আরও ড্রেসেরও অর্ডার আছে, সেগুলোর কাজ চলছে। স্যাম্পল তোলা শেষ করে একজন বোন এসেছিলেন, তো তাকে কিছু কাপড় বুঝিয়ে দিয়েছি, আবার ওর কাছ থেকে কিছু কাপড় বুঝিয়েও নিয়েছি। আর এখন মেশিনে বসে গেছি। এগুলোর ওড়না আমি ফিল্ডে দিয়ে দিয়েছি কাজ করতে, অলরেডি কাটওয়ার্ক করতে। জামাগুলো আমার সেট করা হয়নি, আমি সময় পাচ্ছিলাম না, তো খুব তাড়াহুড়ো করে আমি দুইটা জামা সেট করে নিচ্ছিলাম। আর 3 দিন থেকে ভিডিও আপলোড দিতে পারিনি, এর কারণ হচ্ছে মিনহাজুল। ভিডিওর বেশিরভাগ কাজ আমার মিনহাজুল বাবা করে, উনি হচ্ছেন আমার ইউটিউবের মাস্টার মশাই। তো ইউটিউবের মাস্টার মশাই 2 দিন থেকে বাড়ি নাই, সেজন্য ভিডিওটাও রেডি করতে পারছি না। আর এখন আমার মারুফ বাবা আমাকে হেল্প করে দিচ্ছিল। দুইটা জামা আমার হয়ে গেছে, এই দুইটা জামা আমি ওর বাসায় পাঠাবো, ওর ছেলে এসে নিয়ে যাবে, আমি ফোন করবো ওই বোনটাকে। আর ওড়নাগুলোর কাজ নাকি প্রায় মোটামুটি শেষ, এখন জামাগুলো অ্যাপ্লিক হয়ে আসলে এগুলো আবার প্রিন্ট করব। আর আমার কাছে কিন্তু আজকে অনেকগুলো কাপড় উঠে আসলো, এই কাপড়গুলো আমাকে কালকে ওয়াশ করতে হবে, আজকে আর করব না, কারণ অলরেডি দুপুর হয়ে গেছে, এই সময় আর ওয়াশ করতে পারবো না, আমার আরও লোক আসবে। বস্তা ভরে রেখে দিব, কালকে সকালে বের করে ফিনিশিং দেওয়া, তারপরে ওয়াশ করা, তারপরে আবার ডেলিভারির জন্য রেডি করতে হবে। মাল্টি কালার ড্রেসের জন্য তো সবাই পাগল হয়ে গেছে যে আপু আমার dress কই, আমার dress কই। তো কয়েকটা মাল্টি কালার dress উঠে এসেছে, এগুলো এখন ওয়াশ করে কুরিয়ার করব। আর এই যে সেই ওড়নাগুলো, এই ওড়নাগুলো আমি লন্ড্রি করতে দিয়েছিলাম, তো মারুফ গিয়ে নিয়ে আসলো। এখন একটুখানি ফ্যানের নিচে দিচ্ছি, এগুলোতে পানি থাকে, পানি না শুকালে তখন ওই যে পানির একটা দাগ হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।